মেমারিতে হারিয়ে যাওয়া চল্লিশটি মোবাইল ফেরত পেলেন প্রকৃত মালিকেরা। সোমবার বেলা বারোটা নাগাদ ডিওয়াইএসপি মেমারির ডাকবাংলো অফিসে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে ফিরে পাওয়া নামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়ে যাওয়া এমন চল্লিশটি মোবাইল লিখিত অভিযোগের ভিত্তিতে উদ্ধার করেছিল মেমারি থানার পুলিশ। সোমবার হারিয়ে যাওয়া মোবাইলগুলি তাদের প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল হারিয়ে যাওয়ার পর অভিযোগ দায়ের হলে তা সাইবার সেলে পাঠিয়ে দেওয়া হয়, তারপর সেগুলিকে ট্র্যাক করে খুঁজে বের করা হয়, তারপরে সেগুলিকে উদ্ধার করে আনা হয়। ফিরে পাওয়া শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিওয়াইএসপি মিজানুর রহমান, মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস, পালসিট ফাঁড়ির ইনচার্জ শামিউর রহমান, সাতগেছিয়া ফাঁড়ির ইনচার্জ বাণীপ্রসাদ সিং। মেমারি থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে মোবাইল ফিরে পাওয়া মালিকেরা। মেমারি থেকে নূর আহমেদ ও সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট, এস এন বাংলা।
একটা আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের বর্ধমান জেলা এসপি স্যারের উদ্যোগে, বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে একটা আমাদের প্রয়াস করা হয় যে যে সমস্ত মোবাইল ফোন একটু সাইড করে দাও ওনার কাছে, যে সমস্ত মোবাইল ফোন আমরা আপনারা দৈনন্দিন কাজের ক্ষেত্রে গিয়ে হারিয়ে ফেলেন, সেই সমস্ত মোবাইল ফোনগুলো আমরা পুনরুদ্ধার করে এই অনুষ্ঠানের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হয় তাদের প্রকৃত মালিকের হাতে। আমাদের একটা সিআইআর পোর্টাল আছে, এটার জন্য ডেডিকেটেড। সেই পোর্টালের মাধ্যমে আমরা অনেকটা হেল্প পাই। আমরা ফোনটাকে ব্লক করি এবং যখন হারিয়ে যাওয়ার পরে যখন সেই ফোনটা সেকেন্ড আবার ইউজার কেউ ইউজ করে, অনেক সময় কী হয় যারা হয়তো এমনি পথ চলতি অবস্থাতে হারিয়ে যায়, কোনো ক্রাইম হয় না এক্ষেত্রে, কিন্তু যারা পান তারা হয়তো সেটা তখন হয়তো ফেরত দিতে পারেন না কোনো কারণে। আমরা সেটা কী করে তখন যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে ফেরত দিল তো ভালো কথা, যদি না ফেরত দেয় আমরা ওই ফোনটাকে ব্লক করি। ব্লক করার মাধ্যমে কী হয়, একটা যখন কেউ পেলো ফোনটা, সে তখন চেষ্টা করে কি আপনার যে সিমটা আছে সেটা ফেলে দেয়, ফেলে দিয়ে নতুন সিম একটা ওতে ইনসার্ট করে দিয়ে ইউজ করতে পারে। এবার এতে কী হয়, ওই একটা সিমই সে ইউজ করতে পারবে, তারপরে সেকেন্ড স্লটে আর কোনো কিন্তু সিম ইউজ করতে পারবে না, ওটা ব্লক হয়ে যাবে। তো ওনার কাছে ফোনটার আর কোনো গুরুত্ব থাকে না, কিন্তু হচ্ছে ওই ডাটাটা আমরা পেয়ে যাই যে সিমটা ঢোকালো, যে আমি যদি সিমটা ঢোকাই, আমার সিম যদি ঢোকাই, তাহলে আমার ডিটেলসটা আমরা পেয়ে যাই। তো ওই সিআইআর পোর্টালটার মাধ্যমে এই পুরো প্রসেসটা আমরা করি। তো আজকে আমরা এখনও পর্যন্ত এই মাসে, এর আগেও বেশ কয়েকবার এই অনুষ্ঠান করা হয়েছে। কয়েক আমি আসার পরে একবার জেলা পুলিশের উদ্যোগে একবার পুলিশ লাইনে করা হয়েছিল। তো আবার একটা অনুষ্ঠান আমরা করছি। আমরা এই আজকে যে টোটাল চল্লিশটা ফোন আছে, সেই ফোনগুলোকে প্রকৃত মালিকের হাতে তুলে দিচ্ছি।
আজকে মেমারি ডাক বাংলো, যেটা মেমারিবাসী সবাই চেনে, এখন বর্তমানে এটা ডিএসপি অফিস। এখানে আমরা উপস্থিত হয়েছি অনেক মেমারিবাসী এবং মেমারি এলাকার আশেপাশে অঞ্চলের অনেক মানুষ যাদের ফোন হারিয়ে গেছে।
কি হুম।
আপনার কতদিন হলো হারিয়েছে?
আমার আট মাস হয়েছে। আট মাস যাবৎ আমরা একটা এনজিওর সাথে যুক্ত। সেই কর্মকাণ্ড করার সময় আমার ফোনটা পকেট থেকে ভুলবশত পড়ে যায় এবং সাথে সাথে আমি আমার থানাতে, মেমারি থানাতে একটি জিডি করি এবং আমার ফোন নাম্বারটাই আমি বন্ধ করে দিই।
এই এই যে ফোনটা পাওয়া গেল,
কবে হারিয়ে গেছিলো ফোনটা?
বলবেন
এক ছয় দু হাজার পঁচিশ তারিখে আমার ফোনটা হারিয়ে যায়, আট ন মাস আগে।
প্রায় আট ন মাস আগে নাকি? এতদিন পর যে ফোনটা ফেরত পাচ্ছেন, অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
প্রথমেই ফোনটাকে নিয়ে আগে ভাবছি ফোনটা বাড়ি থেকে অন করব, কি কি আছে কি নেই এগুলো আগে দেখব। এবং অত্যন্ত আনন্দিত যে একটা মেমারি মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং আমাদের ডিএসপি স্যারের উদ্যোগে যে আমরা ফোনগুলো ফিরে পাচ্ছি। আমাদের যতই দামি হোক না কেন, আমরা আমাদের বর্তমান সমাজে ফোনের গুরুত্ব অপরিসীম। এই অবস্থা থেকে আমাদের বিভিন্ন অ্যাকাউন্ট নাম্বার থেকে আরম্ভ করে ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্ন যাবতীয় তথ্য আমাদের ফোনের মধ্যে বর্তমান। এই মতো অবস্থায় যদি ফোন একটা অসাধু লোকের হাতে পড়ে যায়, আমরা প্রত্যেকেই জানি এর নেগেটিভ দিকটা কী। সেই মতো দিক থেকে আজকে আমরা যে আমাদের ফোনটা ফিরে পাচ্ছি এবং আমাদের একটা আলাদা অনুভূতি, এই অনুভূতি প্রকাশ করা যাবে না। এবং অসংখ্য ধন্যবাদ পুনরায় মেমারি থানা, মেমারি জেলা পুলিশ এবং ডিএসপি স্যারকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বুবাই চক্রবর্তী, মেমারি।
ধন্যবাদ।
মেমারি অধিকারী বাড়ি।
আহ, কবে ফোন হারিয়ে গিয়েছিল?
দু হাজার বাইশ সালে,
দিয়ে কী করলেন?
বাইশ সালে হারিয়ে গিয়েছিলো। তারপরে আমি ওখান থেকে থানায় ডায়েরি করলাম।
থানায় ডায়েরি করলেন।
থানায় ডায়েরি করার পরে
আজকে আজ আজ- আজকে কি পুনরায় ফ- ফোন ফেরত পেলেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
মেমারি থানার উদ্যোগে, তাই তো? কি বলবেন এই যে ফোনটা ফেরত হা- হারিয়ে যাওয়া ফোনটা ফেরত পেলেন, কি বলবেন পুলিশে?
মেমারি থানার উদ্যোগে। হ্যাঁ, এটাকে অবশ্যই পুলিশ যে কাজটা করছে এটা সাধুবাদ জানানো তো অবশ্যই উচিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম দুলালচন্দ্র বাগ।
হুম, thank you.
মোবাইলটা হারিয়েছে, একটু জোরে বলুন। কত?
এক বছর।
এক বছর। প্রথমে কি করলেন?
প্রথমে থানায় গিয়ে ডায়েরি করলাম, থানায় গিয়ে ডায়েরি করলাম। স্যারকে আগে গিয়ে জিজ্ঞাসা করলাম, স্যার বললো ডায়েরি করতে। ডায়েরি করার পর দিয়ে ডায়েরি করে দিয়ে এসেছি, দিয়েই তো ফোনটা পেলাম। ফোনটা পেয়ে হ্যাঁ, খুব আনন্দ হয়েছে ফোনটা।
আহ, এই যে আপনি ফোনটা ফেরত পেলেন, এ, কেমন লাগছে আপনার? এক বছর পরে পেলেন, এরকম ধরনের আহ, আর মানে দেখেছেন বা শুনেছেন কেউ এরকম পেয়েছে ফেরত?
হ্যাঁ, না,
এই সম্পর্কে পুলিশের প্রতি আপনার বক্তব্য কি? পুলিশের কাজ, এই যে কাজ একটা ভালো কাজ।
পুলিশের কাছে খুব ভালো কাজ, এই রকম যেন থাকে, যারা যাদের সাধারণ মানুষ যাদের হারিয়ে যায় তারা যেন এরকম পেয়ে যায়।
আপনার নাম এবং নামটা কোথায়?
নাম বলুন, নাম।
আসমিনা খান, বাড়ি রসুল।
আর বাড়ি?
উলারা।
রসুলপুর। ধন্যবাদ।
আজকে যে কর্মসূচি ছিল, হারিয়ে হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা মেমারি থানার অন্তর্গত যে সমস্ত মোবাইলগুলো হারিয়ে গেছে, সেই হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা নির্দিষ্ট ওনাদের ফেরত দিলাম।
যে মোবাইলটা হারিয়ে যাচ্ছে, যে যে পাচ্ছে তিনি যদি ওই চিপটাকে পাল্টে নেয় তাহলে কীভাবে রিকভারি হবে ওটা?
সে চিপ পাল্টে নিলে বা সিম, আপনি হয়তো সিমের কথা বলছেন, সিম পাল্টে নেওয়ার পরে যে স্লট থাকে, অ্যাকচুয়ালি আইএমইআই নম্বর যেটা হয় সেটা স্লটেরই হয়, সিমের হয় না। সুতরাং ওই আইএমইআই আইএমইআই নম্বরটা যখন আমাদের কাছে থাকে, ওই স্লটের মধ্যে অন্য কোনো সিম যদি ঢোকায় তো টেকনিক্যালি আমরা ডিটেক্ট করতে পারি মোবাইলটা। এই জায়গা থেকে আমরা করতে পারছি উদ্ধার মোবাইলগুলো। আর এই কর্মযজ্ঞ নতুন না, এই কর্মযজ্ঞ পূর্ব বর্ধমান জেলা পুলিশের নেতৃত্বে চলছে, বহুদিন থেকেই চলছে।
স্যার খো
এর আগেও আমরা পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশটা মতো মোবাইল ফেরত দিয়েছি বিগত দু তিন মাস আগে, এবার চল্লিশটা মোবাইল ফেরত দিলাম।
সেটা কোথায়? মেমারিতে নয়?
তা সেটা আমাদের বর্ধমান পুলিশ লাইনে দেওয়া হয়েছে।
স্যার খোয়া যাওয়া ফোন ফেরত দেওয়া হচ্ছে বলেই কি এই কর্মসূচির নাম ফিরে পাওয়া?
হ্যাঁ, অবশ্যই।
অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া গেলো তিন বছরের মতো যাদের ফোন হারিয়েছে তারাও ফোন ফেরত পেয়েছে, আবার কেউ কেউ আছে হয়তো এক মাসের এক মাসও নেই, হয়তো দুই সপ্তাহ বা দেড় সপ্তাহের মধ্যেও তারা ফোন ফেরত পেয়ে গেছে এবং তার এই উদ্যোগটাকে খুব সাধুবাদ জানাচ্ছে। তো ফোন এই যে খোয়া যাওয়ার ব্যাপারটা, এখানে কোনো কি সতর্কমূলক বার্তা রাখবেন?
হ্যাঁ, ফোন যেভাবে হারিয়ে যাচ্ছে ফোন সাবধানে রাখতে হবে, কারণ সাবধানতার সঙ্গে না রাখলে তো ফোন হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সঙ্গে সঙ্গে যেটা কিছু ডেটা, বেসিক ডেটা যদিও হারিয়ে যায় তাহলে আমরা যেভাবে ফিরে পাবো, বিশেষত আইএমইআই নম্বরটা মনে রাখা দরকার আছে।
স্যার, এখানে যে গ্রাহকরা ফোন পেলেন সবই কি মেমারির এলাকার মধ্যে?
হ্যাঁ, মেমারি।
ধন্যবাদ।
ঠিক।